জ্বর সর্দি কাশি হলেই সবাইকে কোভিড টেস্ট করতে ছুটতে হবে এরকম বিষয় নয়। আমাদের রাজ্যে এবং আমাদের দেশেও শিশু এবং এমনকি বড়দের মধ্যেও এই সংক্রমণ বাড়ছে, সতর্ক থাকতে হবে। শিশুদের এই সময়টাতে নানান ধরনের শ্বাসনালী সংক্রমণ বাড়ে প্রতি বছরই, এবছরও বাড়ছে। বুস্টার ডোজ ইত্যাদি বাকি থাকে তাহলে বুস্টার ডোজ নিয়ে নেবেন। এই সময়টা হচ্ছে যে মানুষের মিলনের সময়, এই ডিসেম্বর জানুয়ারি নানান রকমের, এই ধরুন গঙ্গাসাগর মেলা আসছে আমাদের, তার আগে বর্ষবিদায়, বর্ষবরণ ইত্যাদি, চড়ুইভাতির মরশুম আসছে, নানান রকমের অনুষ্ঠান, সামাজিক ধর্মীয় নানান অনুষ্ঠান, আবার সামনে নির্বাচন আসছে, তারও প্রস্তুতি, বড় বড় সভা ইত্যাদি শুরু হবে। তো আমাদের কি করণীয়? এটা বলা হচ্ছে যে এমনি কোভিডের সময় আমরা যেটা বলতাম সেটাই এখনও বলছি, যে বদ্ধ ঘর যেখানে ভেন্টিলেশন অর্থাৎ বায়ু চলাচল ভালো নয়, পার্টি হচ্ছে কোনো হচ্ছে যে সেখানে বা হোটেল রেস্তোরাঁয় কোনো একসাথে গেট টুগেদার হচ্ছে, সেইটা কিন্তু এড়িয়ে চলতে হবে। আমরা মাস্ক পরতে বলছি দু ধরনের মানুষকে, এক হচ্ছে যাদের রিস্ক বেশি, উচ্চ ঝুঁকি সম্পূর্ণ যারা, তারা হচ্ছে যে মাস্ক পরবেন নিজেদের প্রোটেক্ট করবার জন্য। আর যাদের ইতিমধ্যেই যারা আক্রান্ত, কোভিড আক্রান্ত হতে হবে না, যে কোনো শ্বাসনালী সংক্রমণে আক্রান্ত, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে এই ধরনের, তাহলে অন্যকে প্রোটেক্ট করবার জন্য আপনাকে মাস্ক পরতে হবে। এবং এটা কোনো কম্পালসারি ব্যাপার নয়, এটা আপনার, আমি সুনাগরিক হিসাবে আপনাদের প্রত্যেকের কাছে এটা হচ্ছে যে আশা আমাদের যে হচ্ছে যে আমরা এটা করবো। আপনি যদি জাপানে যান দেখবেন যে গণপরিবহনে যে কটা মানুষ চেপেছেন প্রত্যেকের হচ্ছে যে মুখে মাস্ক রয়েছে এবং প্রায় সারা বছরই ওরা মেনটেন করে, উইন্টারে তো বটেই। নতুন কিছু উপসর্গ যোগ হয়নি, যেগুলো আমরা কোভিডের উপসর্গ বলে জানি, অর্থাৎ ওমিক্রনের সময়, ডেল্টার সময় যে উপসর্গগুলো ছিল, অর্থাৎ জ্বর, গলা খুসখুস, গলা ব্যথা, কাশি, সর্দি, হাঁচি, গা হাত পা ব্যথা এবং হচ্ছে যে কিছু ক্ষেত্রে শ্বাসকষ্ট, এর বাইরে আর কিছু হচ্ছে যে নতুন কোনো তথ্য নেই। সুতরাং হচ্ছে যে অচেনা কোভিড নয়, আমাদের কাছে কোভিড যাকে আমরা চিনে গেছি গত 3 বছরে, সেই চেনা কোভিডেরই আর একটা রূপ। সুতরাং আলাদা করে আপনি উপসর্গ দিয়ে বুঝতে পারবেন না যে আপনার JN.1 না অন্য কোনো যে এগুলোর XBB যেগুলো এখন সার্কুলেট করছে, মেজরিটি হচ্ছে XBB, আর কিছু হচ্ছে BA.2.86 যেটা, এই সাবলিনিয়েজগুলো এবং তার সাথে যে JN.1 উপসর্গ দেখে কিচ্ছুটি আলাদা করবার কোনো জো নেই।
এখনও পর্যন্ত যা তথ্য তাতে JN.1-এর, যদিও JN.1 আক্রান্ত সাবভেরিয়েন্টে যারা আক্রান্ত হচ্ছেন তাদের ফুল স্পেকট্রাম অফ ডিজিজ, অর্থাৎ হচ্ছে যে বেশ কিছু মানুষ উপসর্গবিহীন থাকছেন, কিছু মানুষের মৃদু উপসর্গ, কিছু মানুষের মাঝারি এবং কিছু মানুষের আবার বেশ বাড়াবাড়ি রকমের উপসর্গ হচ্ছে, যাদের মধ্যে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে, কিছু লোককে আইসিইউতে ভর্তি হচ্ছে এবং মৃত্যুও বেশ কিছু লোকের ঘটেছে। যাদের টিকে নেওয়া আছে, ইমিউন ভ্যাকসিন, কোভিডের ভ্যাকসিন যাদের নেওয়া আছে, তারা কিন্তু অনেকখানি হচ্ছে যে সুরক্ষিত। বিশেষ করে বুস্টার ডোজ যাদের নেওয়া আছে তারা এই JN.1 যে উপরূপ, নতুন উপরূপ, সেটাতেও কিন্তু আগের যে ভ্যাকসিনগুলো সেগুলো হচ্ছে যে মনোভ্যালেন্ট ভ্যাকসিন, যদিও আপডেট করা নেই সেগুলো, JN.1 নতুন স্ট্রেন তার মতো করে আপডেট করা নেই, তা সত্ত্বেও এখন অবধি দেখা যাচ্ছে যে যারা ভ্যাকসিনেটেড, প্রপারলি ভ্যাকসিনেটেড, তারা কিন্তু একই রকমভাবে সুরক্ষিত। অন্য স্ট্রেনগুলোর বিরুদ্ধে যে থেকে যেরকম সুরক্ষা পাওয়া গেছিলো JN.1 থেকেও সেই সুরক্ষা তারা পাচ্ছেন। অর্থাৎ ভ্যাকসিন নেওয়া থাকলে আপনার কোভিড হবে না এটা নয়, কিন্তু রোগের সিভিয়ারিটি বা তীব্রতা অনেক কম হবে এবং হচ্ছে মৃত্যুর সম্ভাবনা অনেক কম হবে। আর আগে যাদের কোভিড হয়েছে তাদের বাড়তি সতর্কতা নিতে হবে। বয়স্ক মানুষ, বিশেষ করে ষাটোর্ধ্ব মানুষ যারা, বা ষাটের কমেও যদি কেউ হন যে যিনি কিডনির রোগে ভুগছেন, লিভারের রোগে ভুগছেন, হার্টের রোগে ভুগছেন, দীর্ঘদিন ওষুধ খেতে হচ্ছে, গর্ভবতী মহিলা, এরা হচ্ছেন যে কোভিডের জন্য বাড়তি ঝুঁকি সম্পন্ন। 2-4 দিনের বেশি জ্বরটা হচ্ছে, এই মরশুমে জ্বর নানা কারণে হতে পারে, নানান রকমের ভাইরাল এবং ব্যাকটেরিয়াল সংক্রমণ শ্বাসনালীতে হতে পারে। সেগুলো শীতের সময় এমনিতেই বাড়ে, ইনফ্লুয়েঞ্জা বাড়ে, ফ্লু বাড়ে, বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, কোভিড ছাড়াও সেগুলোও আছে। কোভিড যেমন বাড়ছে তেমনি সেগুলোও বাড়ছে। ফলে আপনার যদি অনেক বেশ কদিন ধরে, 4-5 দিন ধরে জ্বর থামছে না, কাশি থামছেই না, বা বেশ বাড়াবাড়ি হচ্ছে, একটু বুকে টান অনুভব করছেন, শ্বাসকষ্ট মনে হচ্ছে, তাহলে কিন্তু কালক্ষেপ না করে দ্রুত হাসপাতালে যান, চিকিৎসকের পরামর্শ নিন। বদ্ধ ভিড় স্থান এড়িয়ে চলুন, মাস্ক পরুন, কচলে সাবান দিয়ে ভালো করে আধ মিনিট ধরে হাত ধুন, আর যদি বুস্টার ডোজ বাকি থাকে তাহলে বুস্টার ডোজ নিয়ে নিন।